একদম দোকানের রেসিপি ফলো করে আমি আজকে জিলেপি বানিয়েছিলাম, আর একদমই কিন্তু আমার এই জিলেপিগুলো পারফেক্ট হয়েছিল। আশা করছি দেখলে আপনাদেরও কাজে লাগবে, এই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো জিলেপি বানানোর জন্য ফার্স্টে আমি এখানে প্রায় দেড় কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করা যায়, তবে আটাটা যদি ভালো হয় সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তার সাথে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিলাম সামান্য পরিমাণে হচ্ছে খাবার সোডা। আর এই রেসিপিটা কিন্তু আমি দোকানে দাঁড়িয়ে থেকে বানানো দেখেছি, যারা দোকানে অনেক জিলেপি বানিয়ে বিক্রি করেন তাদের থেকে। তো ময়দাটা আর কি ভালোভাবে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছিলাম, এটা হচ্ছে স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি। তো অল্প করে দিয়ে আর কি একটা পেসলার দিয়ে আমি এটা মিশিয়ে নিয়ে নিচ্ছিলাম। তো অল্প অল্প করে দিতে হবে, একেবারে বেশি পানি কিন্তু দিলে ভালো হবে না। আর এই স্টেপটা কিন্তু এই জিলেপির জন্য গুরুত্বপূর্ণ একটা স্টেপ, কারণ এই পর্যায়ে এটা ভালো করে যত ভালো মথে নেওয়া হবে আর এই জিলেপি ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো হাত দিয়ে আর কি মথে নিচ্ছিলাম, যেহেতু প্যাসলার দিয়ে কাজ হচ্ছিল না, অবশ্যই হাত দিয়ে ভালো করে মথে নিলে ভালো হবে। যেহেতু ঘরে বানানো হচ্ছে তো একটু ঘি দেওয়া যেতেই পারে। তো ঘি দিয়ে আরও ভালো করে এখন মিশিয়ে নিচ্ছিলাম। তো এভাবেই কিন্তু মিশিয়ে আমি সাইড করে রেখে দিলাম। ঘনত্বটা দেখলেই হয়তো বুঝতে পেরেছেন। তো এখন শিরা বানিয়ে নিচ্ছিলাম। তো শিরা বানানোর জন্য আমি দুই কাপ পরিমাণে চিনি নিয়ে নিয়েছি আর দেড় কাপ পরিমাণে আর কি পানি দিয়ে দিচ্ছি। তো এই শিরাটা বানানোর ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ টিপস আছে। তো এখানে ফ্লেভার পাওয়ার জন্য আমি হচ্ছে দুইটা এলাচ, সাদা এলাচ ফাটিয়ে দিলাম, ফ্লেভার পাওয়া যাবে। আর দোকানের জিলেপির মধ্যে কিন্তু সুন্দর একটা রং পাওয়া যায়, তো সেই রংটার জন্য আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করেছি। অরেঞ্জ ফুড কালারটা এখানে আমি হচ্ছে লিকুইড করে ব্যবহার করেছি আর কি, দোকানে কিন্তু এরকম ব্যবহার করা হয়। তো এটা আমি জাল করে নিচ্ছিলাম। তো অবশ্যই এটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, মানে এক তার দুই তার এরকমও কিন্তু করা যাবে না, মানে হাতের সঙ্গে একটা চিটচিটে ভাব লাগবে, ঠিক তখনই কিন্তু বুঝতে হবে এটা হয়ে গেছে। তো আমি সাইড করে রেখে এখন জিলেপিটা ভাজার জন্য পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। আর এই তেলটা অবশ্যই বেশি করে দিতে হবে, কারণ যেহেতু ডুবো তেলে ভাজতে হবে। আর আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, চাইলে আপনারা যে এইভাবে কিন্তু একটা বোতলের মধ্যে বোতলের ক্যাপটা ফুটো করে নিলেও কিন্তু হয়। তো আমি হচ্ছে পাইপিং ব্যাগের মধ্যে করে আর কি বানানোর চেষ্টা করেছি। তো পাইপিং ব্যাগের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমি গোলাটা দিয়ে নিয়েছি। আর পাইপিং ব্যাগটা আমি পিছনে মানে কেটে নিব, যতটুকু প্রয়োজন ততটুকু কেটে নিলেই কিন্তু হবে। যাই হোক, তো এখন আমি হচ্ছে জিলেপিটা ভাজার জন্য চলে এসেছি। তো সব কিছু ঠিকঠাক থাকলেও কিন্তু এই জিলেপির প্যাঁচটা আমি কোনোভাবে দিতে পারছিলাম না। ওই যে কথায় বলে না জিলেপির প্যাঁচ আর কি, তো ব্যাপারটা ওরকম, এতটাও সহজ না। মানে আমি ফার্স্টে বানাতে গেছি তো যার কারণে এরকম, যদিও ফার্স্ট না, এইবার দিয়ে আমার হচ্ছে তৃতীয়বার, এর আগেও আমি দুইবার বানিয়েছি, তবে প্রথমবারের চেয়ে এবার একদম পারফেক্ট হয়েছে। তো আমি যে কাজটা দেখা যায় মনোযোগ দিয়ে করি, অবশ্যই আমার সেই কাজটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে।
আর এই জিলেপিটা কিন্তু ভাজতে হবে একদম ফুটন্ত গরম তেলের মধ্যে। আর ভালো করে ভেজে নেওয়ার পরে কিন্তু গরম তেল থেকে উঠে সরাসরি আমি হচ্ছে শিরার মধ্যে দিয়ে চাপ দিয়ে ধরে আর কি শিরার নিচে দিয়ে রেখেছিলাম প্রায় তিরিশ সেকেন্ডের মতো। তারপরে কিন্তু ঝরিয়ে নিলেই, শিরাটা ঝরিয়ে রেখে দিলেই কিন্তু হয়ে যায় মুচমুচে জিলেপি। আর এই জিলেপিগুলো খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে যদি উপকারে আসে তাইলে একটা লাইক, ফলো আর শেয়ার দিয়ে রাখতে পারেন। আমার বাচ্চারা কিন্তু এই জিলেপিটা খুবই পছন্দ করেছে। চাইলে আপনারা ওইভাবে একদিন বাসায় ট্রাই করতে পারেন। আর সামনেই যেহেতু রমজান, রমজান মাসে কিন্তু এই রেসিপিটা থাকেই। আর একটা টিপস বলে দেই, যারা টক জিলেপি খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে ভিনেগার ব্যবহার করতে পারেন। ভিনেগার ব্যবহার করলে কিন্তু জিলেপির মধ্যে টক ভাব চলে আসে, তবে আমি টক জিলেপি পছন্দ করি না।